কি দেশি বটে?
দেশি গো, কাঁটা ছুঁই বলছি, আমি মিশে তো বলি। দেশি রুই মাছ আছে।
সব দেশি বলছে, দেশি হচ্ছে না।
না, দেশি মাছ। কোন এটা বল?
যাবো, আমি জানি না বল। কাঁটা বাটখারা কেমন গো?
নাই, কোনো চিন্তা নাই।
কোন পুকুরে ধরলা এটা?
এটা ডাঙ্গাপাড়া।
ডাঙ্গাপাড়ায়? বাজারে মাছ আনা শান্তি নাই, সব গাড়ির মাছগুলো দিয়ে দিয়েছে, বুঝলে তো? মাছ খাওয়া করে ভুলে গিয়েছি। ভালো লাগছে না গাড়ির মাছ খেতে একবারে।
না।
আর তোমরাও গাড়ির মাছ কিনে আনছো মনে হয়?
না, না, আমরা মাছ দেয় না জালোতে। দেয় না জি। তোমার আমরা মাছ ধরি না, আমি মাছ দিতে দেয় না জি।
ও।
প্রতিদিন আমরা লিই মাছ।
ও, দেয় না দিতে।
না, যারা রেগুলার মাছ লেয় তাদের দিতে পারে।
এই ইয়েতে থেকে ধার করে আনা হয়েছে, আর
এখন গাড়ির মাছগুলো কাটলেই সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়েছে গো, তো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, বুঝলা?
না।
এটা গাড়ি মাছ লয়, গাড়ি মাছ লয়।
আমি এক কথাই বললাম। এই মা, তুমি ধার নাই জি।
ওইখানে কাটতে হবে।
উপরে কাটতে হবে।
ওইখানে না গেলে কাটবে না।
ওই তো কেটে যাচ্ছে হাঁস হাঁস করে।
ওইখানটাতেই কাটতে হবে, ওইখানটাতেই ধার।
মাছের পিস ছোট্ট হয়ে গেল গো।
হ্যাঁ?
তো বলো।
বেশ, বেশ, থাক।
হ্যাঁ?
মোটামুটি যা করছো করো।
ছোট করে, ছোট করে টক করে।
অনেক। একটাই হবে, হ্যাঁ, হ্যাঁ।
তেলটা?
হ্যাঁ, দিয়ে দাও, সব দিয়ে দাও, তেল খাই।
এইটা গিলে খেয়ে নিতে হবে।
সুগারটা কমায়, আর সবাই খায় দেখেছি।
ওটা কিন্তু খায়।
মাছের তেলটা খেলে সুগার লাই।
তেলটা ভালো জি।
মাছের তেলটা খেলে কি হয়?
ওই অনেক শরীরের পক্ষে অনেক ভালো।
অনেক ভালো, মানে সুগারটার জন্য তো।
ওই তেতো খেতে ভালো কিসের জন্য?
এইটা কিন্তু কাজ, এটা খেতে পারলে ভালো, ছিড়বো।